আসসালামু আলাইকুম প্রাণে আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মন আপনাদের দোয়া ভালোবাসা ভালো আছি। তো নতুন একটু ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো সকাল সকাল মানে ফ্রিজটা পরিষ্কার করব, অনেক দিন ধরে ভেবে ভেবে পারতেছি না, কারণ খালা তো করবে, তার পাশে আমি যদি না একটু করি, সাহায্য না করি, তাহলে একা ওনার জন্য সম্ভব না। তো এই ফ্রিজটা পরিষ্কার করছে, আমার মনে হয় যে গাটা মানে একদিকে পাতল হয়ে গেছে। মানে অনেক দিন ধরে ভাবছিলাম ফ্রিজটা পরিষ্কার করব। তো এই ওই দিন মানে বৃহস্পতিবারের ভিডিও এটা। তো এই সকালে আমি কোনো মাছ ছিল না, তো বাইলা মাছ, ছোট ছোট বাইলা মাছ কুটা ছিল, ওটা ভেজে তারপর আমি সবজি মানে শীতের সবজি না খেলে অনেক দিন হয়েছে খাই না, তো এই জন্য সিম দিয়ে আলু দিয়ে রান্না করছি। খারাপ হয় নাই, অনেক মজা হয়েছে। মানে দেশের সিমটা রান্না করলে যেরকম একটা ঘ্রাণ আসে ওই রকমই ঘ্রাণ আসছে। তো এদিকে আবার বিছনা গোছানো একটা দায়িত্ব, বড় দায়িত্ব, ওইটা না করলে মনে হয় যে গাটা ভার হয়ে থাকে। তো বিছনা গোছাতে আসলাম, এইদিকে এই রুমের বিছনাটা উঠালাম, আর এই রুমের বিছনার চাদরটা উল্টা দিক বিছাইছি, কারণ ওই দিকে পশম মানে আমাদের টুনি আমাদের কালু আমাদের সাথে থাকে, তো তো ওই পশমগুলো থাকে ঝাড়লেও যায় না, তো এই জন্য মানে উল্টা পিঠটা বিছাইছি, দুই দিন বিছিয়ে তারপরে উঠাইয়ে ধুইতে দিয়ে দিব। তো এই দেখাচ্ছি মানে উল্টা পিঠ, এটাও একটা প্রিন্ট। তো এখানে ভোর রাত্রে উঠলাম আমি, শুক্রবার বৃহস্পতিবার রাতেই তো শুক্রবার পরে, তো ওই রাত্রে আমি নমাজ পড়তে উঠি, তাহাজ্জুদ সারা বিভিন্ন নামাজ পড়ে এরি। তো ওই সময় এই কালু উঠে আমার পাশে বসেছিল এতক্ষণ। তা আমি ও নমাজ শেষ হয়েছে কোরআন শরীফ পড়তে বসছি, তারপরে ভিতরে ঢুকছে, ঢুকে এদিকে বসেছিল। এখন আমি যখন ভিডিও করব তখন যাই ওখানে মাঝখানে যেয়ে শুইছে। তো এটাই সে। তো আমি আবার যখন উঠে নমাজ ফজরের নমাজ শেষ করে যে শুইছি এরই, তখন মাঝখানে এসে আমাদের মাঝখানে এসে শুইছে। তো এই তো এটা আজকে শুক্রবারের ভিডিও। তো শুক্রবারে কি কি রান্না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি সিমটা রান্না করছি কীভাবে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এখানে এখানে আমি রুই মাছের মাথা আর ডুলি কানের এক পাশ দিয়ে তারপরে ভেজে আমি তরকারি রান্না করবো আজকে সিম দিয়ে। মানে বি আমার শীতকালে বিচিওয়ালা সিম এত ভাল লাগে, মানে সিমের বিচিও ভাল লাগে আবার সিমও ভাল লাগে, এই জন্য আমি ওই রান্নাটা মানে করতে চাই। তো আমি এখানে সিমের বিচি আনছে কি মাথা দিয়ে তেলাপিয়া মাছ আনছিল, তো তেলাপিয়া মাছের মাথা দিয়ে খাইসারা রান্না করব। তো এখন আমি সিমটা মানে এই শীতে খাইয়ে নাই। তো এখানে আমি পেঁয়াজ কুচি তারপরে কাঁচামরিচ ফালি করে দিছি সয়াবিন তেলের মধ্যে রান্নার তেলে, তারপর টমেটো একটা ছোট টমেটো ফালি করে দিয়ে দিছি। দিয়ে এখন হলদির গুঁড়ো মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিছি। হলদির গুঁড়া সামান্য, মরিচের গুঁড়া বেশি পরিমাণে দিব। দিয়ে এখন একটু পানি দিব এটা কষানোর জন্য। তো মশলাটা যখন কষিয়ে আর লবণ তো দিছি, নুন যার অনেক গুণ, তো এই নুন তো দিতেই হবে, ওটা রাখি আপার বা ডায়লগ। তো আমি একটু বললাম। তো এখানে এই তো যখন মানে মশলাটা একটু কষানো হয়েছে তখন আমি এখানে সিম আলু দিয়ে দিছি। তো এখানে আমি অনেক সময় ফুলকপিও দিই, আজকে ফুলকপি দিব না, শিম মানে সিমটাই রান্না করব, কারণ মাছ অল্প কয়টা ভেজে ওটা আবার তাতবে না বেশি তরকারি হলে। তো এই ভালোই লাগছে, আমি খাইছি তো রাত্রে খাইছি, ভাল লাগছে। তো এখানে না এটা হচ্ছে ওই বাইলা মাছ না, এটা হচ্ছে আজকে রান্না করছি তো আমি মনে হচ্ছে কালকেরটাই মনে করছি শেয়ার করতেছি আপনাদের সাথে, তো ভুল হয়ে গেছে। তো এখানে রুই মাছের মাথা বললাম না, আর এক পাশের ডুলি ওইটা ভেজে তারপরে এখানে দিয়ে দিছি। তো দিয়ে এখন ভালো মতো কষিয়ে নিছি, কষিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি রান্নার জন্য। তো লাস্টে আমি এখানে ধনে পাতা দিব, এইটুকুই। রান্নাটা অনেক মজাই হয়েছে। আর বিচি বাতি বাতি বিচি আলা সিম তো আমার থেকে এই তরকারিটা ভালো লাগে। আর এখান দিয়ে ওই মুরগির মাংস কয়েক টুকরা মেয়ে ছেলের জন্য মেয়ের জন্য ভেজে নিব, কারণ আজকে শুক্রবার, ভালো কিছু না হলেও ওদেরকে একটু এইটাই এখন একা সোজা সিধা মানে রান্না বাজি করা, যে কোনো মশলা নাই, একটু আদা রসুন বাটা, জিরার গুঁড়ো একটু, তারপর সয়া সস ভিনেগার দিয়ে, তারপরে মরিচের গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো এটি দিয়েই গোলমরিচের গুঁড়ো আজকে দিই নাই, তো ভেজে নিছি তেলে, ভালোই লাগছে, আমিও খাই। ওটা দিয়ে ডাল দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়। মশলা দিয়ে রান্না করলে এখন খেতে চাই না, মানে ভাল লাগে না আমার থেকে। তো এই তরকারিটা হয়ে গেছে, এই লুকটা ধনে পাতা দিছি, এখন নামিয়ে রাখবো, ঝোলটা শুকিয়ে গেছে। এখন লবণ চেক করতেছি, আমি লবণ সাধারণত পরে দিই না, তো পারফেক্ট হয়েছে লবণটা, কোনো কম হয় নাই বেশও হয় নাই, ঠিক মতো হয়েছে।
তো আজকে শুক্রবার।
এবার কী কী রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। সিম রান্না করছি দেখাইয়ে দিলাম। আর এখানে মুরগির মাংস কয়েক টুকরা ভেজে নিছি, ভালো মতো মচমচা করে ভেজে নিব। আর এখানে সালাদ কেটে নিছি, রুই মাছ ভেজে ভুনা করছি, একে কালারটা কি সুন্দর আসছে। আর ডাল রান্না করছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।